এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, গ্রেপ্তার জামতাড়া গ্যাংয়ের মাস্টারমাইন্ড সহ মোট তিনজন। বিহার থেকে বাংলায় এসে হ্যাকিং এর ছক কষতে গিয়ে জামতাড়া গ্যাংয়ের মাস্টারমাইন্ড সহ মোট তিনজনকে গ্রেপ্তার করলো ঝাড়গ্রামের পুলিশ। আপনাদের আবারও জানিয়ে রাখি, দুর্গাপুরের ফরিদপুর থানা এলাকার ইছাপুর গ্রাম থেকে পাকড়াও জামতাড়া গ্যাংয়ের মাস্টারমাইন্ড সহ মোট তিনজন। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে শতাধিক সিম কার্ড, মোবাইল ফোন থেকে এটিএম কার্ড। ঝাড়গ্রামের সাইবার ক্রাইম সেল ও ফরিদপুর থানার যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে এই তিনজনকে। ইতিমধ্যেই ধৃতদের নিয়ে আসা হয়েছে ঝাড়গ্রামে। অভিযোগ, দীর্ঘদিন ধরে এরা দুর্গাপুরের বুকে বসে বিভিন্ন জেলার আম জনতার অ্যাকাউন্ট হ্যাক করে এবং এটিএম হ্যাক করে ফাঁকা করে দেয় গ্রাহকদের অ্যাকাউন্ট। এমনকি অন্যের অ্যাকাউন্ট হ্যাক করে বিভিন্ন সামগ্রী কিনে ফেলতো অনলাইন থেকে। ধৃত তিনজন জামতাড়ার বাসিন্দা সুরজ দাস, তার শ্যালক দুর্গাপুর থানা এলাকার অমরাবতীর বাসিন্দা আকাশ দাস এবং তার আত্মীয় ফরিদপুর থানার সরপি মোড়ের বাসিন্দা বিকাশ দাস। পুলিশ জানিয়েছে, দুর্গাপুরের ফরিদপুর থানার ইছাপুর গ্রামে বাড়ি ভাড়া নিয়ে এই তিনজন এই সাইবার ক্রাইমের চক্র চালাচ্ছিল। সাইবার ক্রাইমের পীঠস্থান বলে পরিচিত বিহারের জামতাড়া। জানা গিয়েছে, জামতাড়া সাইবার ক্রাইমের মাস্টার মাইন্ড সুরজ দাস বেশ কিছুদিন ধরে ডেরা বেঁধেছিল দুর্গাপুরের ইছাপুর গ্রামে। অভিযোগ, এই সুরজ দাস দুর্গাপুরের তার দুই আত্মীয়কে সঙ্গে নিয়ে এটিএম জালিয়াতি থেকে অনলাইন হ্যাকের কাজ করত। রাজ্যের বিভিন্ন জেলায় মানুষদের অন্ধকারে রেখে চালাচ্ছিল তারা এই সাইবার অপরাধ। ঝাড়গ্রামের সাইবার ক্রাইম বিভাগের তদন্তকারী আধিকারিকরা তদন্ত চালাতে গিয়ে এই সুরজ দাস এবং তার দুই সহযোগী বিকাশ ও আকাশ দাসের সম্পর্কে জানতে পেরে দুর্গাপুরের ফরিদপুর থানার আসেন। তারা ফরিদপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে ওই থানা এলাকার ইছাপুর গ্রামে অভিযান চালান। সেখানেই বাড়ি ভাড়া নিয়ে থাকা সুরজ দাস ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করে পুলিশ।
ক্রিমিনালকে পেয়েছি এবং কিছু মোবাইল, সিম কার্ড, এটিএম কার্ডও পেয়েছি।
কতগুলো মোবাইল মোটামুটি?
আহ, আছে দশ বারোটার মতো মোবাইল আছে,
সিম কতগুলো মোটামুটি?
ওই একশো দেড়শোটার মতো।
আচ্ছা, এরা কি ইছাপুর এলাকায় ড- ডেরা বেঁধেছিলেন?
হ্যাঁ, এসব জামতাড়ার লোক।
কি নাম আপনার?
আমার নাম sub inspector Niladri Pramanik.
Jhargram cyber crime থানার আহ, এটা কি রয়েছে কি?
সাঁকরাইলের এক ব্যক্তি অভিযোগ করেছিলেন তিরিশ তারিখের একটা ঘটনার পরিপ্রেক্ষিতে, দশ তারিখে করেছিলেন অভিযোগটা, যে ওনাকে একটা ফোন কল আসে এবং সেক্ষেত্রে ওনাকে বলা হয় যে গ্যাসের সাবসিডি আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, সেটা পেতে হলে আপনাকে কিছু তথ্য ওনাদেরকে দিতে হবে এবং সেই অনুযায়ী একটা ওটিপি ওনাকে শেয়ার করতে বলা হয়েছিল। উনি ওটিপি শেয়ার করার পরে সাবসিকুয়েন্টলি দেখেন যে ওনার অ্যাকাউন্ট থেকে প্রায় দু লক্ষ উনসত্তর হাজার টাকা সাইফোন হয়ে গেছে, টাকা তুলে নেওয়া হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে আজকে তিনজনকে ধরে পাঠানো হয়েছিল।
তাদেরকে দশ দিনের পিসি প্রেয়ার করা হয়েছে, কোর্ট ছ দিনের পিসি মঞ্জুর করেছেন।
মূলত কি এরা কি জামতাড়া গ্যাংয়ের সাথেই কি যুক্ত?
হ্যাঁ, জামতারা গ্যাংয়ের তো বটেই, জামতারা গ্যাংয়ের সঙ্গে যুক্ত ও সেটা তো অবভিয়াসলি, এবং আরও কারা কারা যুক্ত আছে এবং কি আরও বড় ওদের র্যাকেট আছে সেইগুলো সাবসিকুয়েন্টলি ইনভেস্টিগেশন থেকে আসবে পরবর্তীকালে।
কতদিনে কি নেওয়া হয়েছে আজকে?
দশ দিনের পিসি চাওয়া হয়েছিল, কোর্ট ছ দিন অ্যালাউ করেছেন।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম অনিল মণ্ডল, আমি সিজিএম কোর্টের অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর।